শার্ট গেঞ্জি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা।
জি, মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন কালার কালার গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। উপরে এগুলো দেখেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। কি বলেন ভাই, এটা মাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে।
জি জি, কি বলেন আপু?
আমার হচ্ছে মাত্র 80 টাকা। জি, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
দেখেন এটা মাত্র 50 টাকা, এটা মাত্র 50 টাকা।
এটাও 50 টাকা, মাত্র 50 টাকা।
জি, এই পাঞ্জাবিটা দেখেন মাত্র 50 টাকা আপনাদের দিয়ে।
আচ্ছা, মাত্র
এটা হলো মাত্র 120 টাকা।
120, মাত্র 80।
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ শার্ট, গেঞ্জি আর পাঞ্জাবির আইটেম। মূলত কি কি ধরনের আইটেম আপনাদের এখানে পাওয়া যাবে আপু?
আমাদের এখানে শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তারপরে আপনার আছে ওয়ান পিস, বোরকা।
ওয়ান পিস, বোরকা, তার মানে ছেলে এবং মেয়েদের উভয় ড্রেসে আপনাদের এখানে পাওয়া যাবে, তাই তো?
জি জি, দুইটাই আমাদের কাছে আছে।
তো আপনাদের এখানে কি সব ফুটপাত কোয়ালিটি না শোরুম কোয়ালিটিও আছে আপনাদের এখানে?
আমাদের এখানে শোরুম কোয়ালিটি আছে, ফুটপাত কোয়ালিটিও আছে,
তার মানে কম দামে থেকে শুরু করে বেশি দামে সব ধরনের আইটেম আছে, তাই তো?
বেশি দাম, জি সব আইটেম আছে।
তো কোয়ালিটি অনুযায়ী রেটগুলি পড়বে আর কি।
জি,
তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা সরাসরি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে ঠিকানা বলে দেন।
ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ এসে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে।
তার মানে ঢাকা কেরানীগঞ্জ, তাই তো?
খেজুর, হ্যাঁ
সেক্ষেত্রে অবশ্যই ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে আপনার ফোন দিলাম রিসিভ করে আনতে পারবেন, তাই তো?
জি অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। যারা নিতে চাচ্ছেন 64 জেলাতে কিন্তু সর্বনিম্ন 5000 টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
জি,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন আপু?
দর্শকদের জন্য আমরা দেখাচ্ছি ছেলেদের জন্য শার্ট।
শার্ট।
জি,
এই দেখেন ছেলেদের শার্টের আইটেম, কত সুন্দর একটি আইটেম। এগুলো কত গেছেন আপু?
মাত্র 50 টাকা করে।
কি বলতেছেন?
জি, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায় শার্ট।
জি জি অবশ্যই।
তো আপু সত্যি দিচ্ছেন? তো অনেকে যদি এসে আবার ঘুরে না যায়, ঠিক আছে?
জি জি,
তার মানে যেটা দেখাচ্ছেন সেটাই পাবে আর কি।
যেটা নিবেন সেটাই মাত্র 50 টাকা।
মাত্র,
আমাদের এখানে যে কালার বেছে নিতে পারবেন মাত্র 50 টাকা। দেখেন কালারটা দেখেন জাস্ট মাত্র 50 টাকা।
ওয়াও, দেখেন মাত্র 50 টাকা।
জি, মাত্র 50 টাকা। এই কালারটা দেখেন ভাই, এটা প্রিন্টের ভিতরে।
এই দেখেন প্রিন্টের মধ্যে মাত্র 50 টাকা।
জি, মাত্র 50 টাকা। আপনি শার্টটা মাত্র 50 টাকা।
কি বলেন আপু?
জি, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। তাও বিক্রি করবে কত এগুলো নিয়ে?
জি, এগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন 300 থেকে 400 টাকা অবশ্যই বিক্রি করতে পারবেন।
300 থেকে 400 টাকা।
জি,
আর আপনারা দিচ্ছেন কত?
মাত্র 50।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা। দেখেন চেক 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 তো সবারই অবশ্যই পছন্দ। এই চেকটা দিয়ে দিচ্ছে আপনাদের জন্য মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা, তাই তো?
মাত্র মার্কেট প্রাইস আপনারা 700-800 টাকা হিসেবে শার্ট পাবে না। আমাদের ইউনিক পয়েন্ট দিয়ে দিচ্ছে মাত্র 50 টাকা।
ইউনিক পয়েন্টে আসলে কিন্তু 50 টাকা কিন্তু নিউ নিউ collection পেয়ে যাবে, তাই তো আপু?
জি, নিউ নিউ collection পেয়ে যাবে। দেখেন হাতা কাটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
হ্যাঁ, পাতার মধ্যে দেখেন মাত্র 50 টাকা পাচ্ছে।
জি, মাত্র 50 টাকা। আর তারপরে আমরা চলে আসি গেঞ্জির আইটেমে।
ওয়াও, গেঞ্জির আইটেম
হ্যাঁ, ছেলেদের গেঞ্জি দেখেন, এই গেঞ্জিটা দেখেন, এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা দিচ্ছেন, তাই তো?
জি, মাত্র 50 টাকা। এই যে ব্লু কালারটা দেখেন, এটাও মাত্র 50 টাকা।
মাশাআল্লাহ, দেখেন এটাও 50 টাকা।
আপনি কমলা কালারটা নেবেন তাও মাত্র 50 টাকা, যেটা নেবেন সেটা 50 টাকা।
কি বলেন আপু, সত্যি? তো আপু এগুলো যারা নেওয়ার পর যদি সমস্যা হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবে?
জি ভাইয়া,
সমস্যা হলে
জি জি, যেটা আমাদের রং কস গ্যারান্টি। তারপরে যদি তারা বিক্রি না করতে পারে আমাদের কাছ থেকে পাল্টিয়ে নিয়ে যেতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
এই দেখেন পোলো শার্টের মধ্যে একটা, মাশাআল্লাহ।
দেখেন এটা কালারওয়ালা শার্ট আছে, গেঞ্জি আছে, এটা মাত্র 50 টাকা।
এর কত? মাত্র 50 টাকা।
জি, মাত্র 50 টাকা। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও, চমৎকার কালার।
এই দেখেন টি শার্টের মধ্যে
এইগুলো নিয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। তাই 50 টাকা নিয়ে কিন্তু ইজিলি 100 টাকা বিক্রি করলে কিন্তু 50 টাকা প্রফিট থাকবে, তাই তো?
জি, মাত্র 50 টাকা। জি জি,
ও তাই গেঞ্জি ছাড়াও কি আছে আপনাদের?
গেঞ্জি ছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন পাঞ্জাবি। দেখেন সাদা পাঞ্জাবি, এটা যাকে বলবে তাকেই মানাবে।
পাঞ্জাবির আইটেম দেখেন মাশাআল্লাহ, তাই নাকি?
তা এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র 50 টাকায়।
এটাও মাত্র 50 টাকায়।
জি, মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
ওয়াও দেখেন এভেলেবেল collection, তাই তো আপু?
দেখেন এই কালারটা দেখেন। জি, এটা পাঞ্জাবি।
এইটা কি আপু? এটাও পাঞ্জাবি।
জি,
এটা কত, 500 না 600 আপু?
মাত্র 50 টাকা। কি বলেন ভাই, এটা মাত্র 50 টাকা।
50 টাকা সম্ভব আপু?
জি, অবশ্যই সম্ভব।
ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে নিতে পারবে?
আমাদের ইউনিক পয়েন্ট দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করলে, অর্ডার করলে পেমেন্ট করতে হবে 1050 টাকা
1050 টাকা অ্যাডভান্স করে তারা কিন্তু লাখ টাকার মালও কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবে, তাই তো?
নিতে পারবে। হ্যাঁ, দেখেন ভাই, এই পাঞ্জাবিটা দেখেন, মাত্র 50 টাকা আপনাদের দিয়ে দিচ্ছি।
এই দেখেন বিভিন্ন ধরনের collection আছে। আচ্ছা মাত্র 50 টাকা, তাই তো?
হিউজ পরিমাণ collection আছে আপনাদের এখানে, যেটা আছে সেটাই মাত্র 50 টাকা।
এই দেখেন এদিকে কিন্তু অনেক collection আছে, যারা নিয়ে যোগাযোগ করবে। মাত্র 50 টাকা, তাই তো?
হ্যাঁ, এখানে কিন্তু 10 পিস করে আছে, মাত্র 50 টাকা করে বান্ডিল।
50 টাকা করে, তাই তো?
হ্যাঁ, মাত্র 50 টাকা, বান্ডিলে বান্ডিলে পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
এই পার পিস 10 পিস, 10 পিস করে দেয়, তাই তো?
10 পিস করে, হ্যাঁ 10 পিস করে মাত্র 50 টাকা করে।
শার্ট পেয়ে যাচ্ছে মাত্র 50 করে, 50 করে। এই শার্ট ছাড়া আপনাদের কি পাওয়া যাবে আপু?
শার্ট ছাড়া আমাদের এখানে পেয়ে যাবেন ছেলেদের jeans pant, full pant.
jeans Pant, এই দেখেন কত সুন্দর সুন্দর
হ্যাঁ, এই দেখেন ফুল প্যান্ট গুলো পেয়ে যাচ্ছেন, এগুলো স্টিচের ভিতরে। দেখেন ভাই, এই যে চেইনটা দেখেন আপনি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে।
ফুল স্টিচ। এই দেখেন জিপার গুলি দেখেন মাশাআল্লাহ, 120 টাকা, 120।
জি, মাত্র 120 টাকা করে।
এই দেখেন
ব্ল্যাক কালার, ব্ল্যাক কিন্তু সবার পছন্দ। এই ব্ল্যাক কালার দিয়েছি মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকা দিচ্ছি।
মাশাআল্লাহ মাত্র 120 টাকা
দেখেন এগুলো কি স্টিচের ভিতরে, স্টিচের ভিতরে।
ফুল স্টিচের মধ্যে।
এগুলো মার্কেটে কিনতে গেলে আপনি 700 থেকে 800।
দেখি আপু ভিতরের সাইডটা দেখি একটু। এই দেখেন ভিতরের সাইড গুলো দেখেন ফ্রেশ, ফুল ফ্রেশ।
দেখেন ভাই, ভিতর সাইডটাও দেখেন, মাত্র 120 টাকা।
এটা কত এসেন আপু? মাত্র 120 টাকা,
জি, আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 120 টাকা পাইকারি রেটে।
120 টাকা একদম পাইকারি, তাই তো?
জি, একদম পাইকারি। দেখেন ভাই, এই যে প্যান্টটা দেখেন, এই ব্যাক সাইডটা দেখেন, আপনার এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
ওয়াও 120 টাকা। এগুলো রং থাকবে আপু?
জি, অবশ্যই 100% গ্যারান্টি, আমরা 100% গ্যারান্টি দিয়ে দিব।
100% গ্যারান্টি,
তারপরে যদি কোনো সমস্যা হয় আমরা এখানে চলে আসবেন, আমরা এগুলো চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে নিতে পারবে। এটা কত আপু?
হ্যাঁ অবশ্যই।
এটা
এটা হলো মাত্র 120 টাকা।
120 টাকায়। এই দেখেন
এখানে যা হিউজ পরিমাণ দেখতেছেন সবই 120 টাকা। এই 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
সবই 120,
উপর থেকে নেবেন, নিচে থেকে নেবেন, যেটা নেবেন সেটাই 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা পাচ্ছে, তাই তো?
জি,
এই প্যান্ট ছাড়াও আপুদের জন্য কি থাকবে আপু?
আপুদের জন্য আছে আমাদের কাছে এই যে ওয়ান পিস গুলো।
One piece collection.
দেখেন, এটা মাথা নষ্ট করার মতো ওয়ান পিস।
ওয়াও দেখেন,
আপনার এইগুলো মার্কেটে গেলে 700 থেকে 800, 1000 টাকা তো অবশ্যই নিবে।
জি জি, কি বলেন আপু?
আমার কাছে মাত্র 80 টাকা। জি, এই দেখেন এটা ওয়ান পিস দাম দেখেন মাত্র 80 টাকা।
80 টাকায় পাচ্ছে আর কি, তাই তো?
হ্যাঁ, এটা দেখেন, এই হ্যাঁ এই কালারটা দেখেন, কি জাস্ট ওয়াও কালারটা।
ও এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে আর কি, মাশাআল্লাহ। কত এটা?
মানে এই কালারটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
এই দেখেন, এই যে ব্রাউন কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর।
এই দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে এগুলো কি স্টক লট না?
জি জি, আমরা এগুলো সব দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
হ্যাঁ, এই stock লটের মধ্যে 80 টাকায় পাচ্ছেন আর কি।
আপনারা যেটা নিতে চান সেটাই দিয়ে দেবো আমরা মাত্র 80 টাকা, কালারে কালারে সব মিলানো।
তবে সুতি জর্জেট সব মিলানোই থাকবে, তাই তো? তাই নাকি?
তারপর আছে এই যে আপুদের জন্য চেরি কাপড়, দুবাই চেরি কাপড় দিয়ে দিচ্ছি আমরা মাত্র 80 টাকা।
এগুলো কি আপু? বোরকা, বোরখার মধ্যে মাশাআল্লাহ দেখেন
বোরখা, হ্যাঁ বোরখা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 80 টাকা দিয়ে।
মাত্র 80 টাকায় পাচ্ছেন আর কি।
মার্কেটে গেলে আপনারা 1500 টাকা নিচে কোনো বোরখা পাবেন না, কিন্তু আমাদের এখানে দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
80 টাকা দেখেন কুচির মধ্যে দেখেন
দেখেন এইটা পুরো এই যে কাজ করা, পুরো কাজ করা আছে, এইটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র 80 টাকায়।
মাশাআল্লাহ দেখেন 80 টাকায় পাচ্ছে আর কি।
হ্যাঁ দেখেন এটা দেখেন, এই দেখেন কাজটা, এগুলোও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
দেখুন আরো একটি collection মধ্যে, এটা কত? মাত্র 80 টাকা, তাই তো?
হ্যাঁ
80 টাকা বিভিন্ন ধরনের আইটেম কিন্তু পাবে আপনাদের কাছ থেকে,
বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবে আমাদের এখানে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পাচ্ছেন আর কি।
এগুলো হচ্ছে আপনার বান্ডেলে বান্ডেল 10 পিস বোরখা, 10 পিস করে থাকবে মাত্র 80 টাকা করে।
তো 10 পিস করে থাকবে, তাই তো? হ্যাঁ দেখেন, তার মানে 10টা ডিজাইনে 10টা কালার থাকবে আর কি।
10টা ডিজাইন 10টা কালার থাকবে মাত্র 80 টাকা করে।
কত বেশি এগুলো? 80 টাকায় বোরকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকা করে আপনার বোরখা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন,
আমাদের এখানে ইউনিক পয়েন্টে চলে আসবেন মাত্র 80 টাকা। আপনি যদি স্যাম্পল দেখাইছি, এগুলো আপনারা এসে দেখতে বুঝতে পারবেন যে আমরা কতটা হিউজ পরিমাণ collection আমাদের শোরুমে আছে।
তার মানে এখানে দেখে দেখে কিন্তু একটা একটা দেখে কিন্তু এগুলো নিতে পারবে। সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা এগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, তাই তো?
জি জি,
তার অনেকে জিজ্ঞেস করে আপু এগুলো যদি সমস্যা হয় এক্সচেঞ্জ করে দেন কিনা আপনারা?
হ্যাঁ অবশ্যই, আমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা চেঞ্জ করে আবার দেই রিটার্ন।
আবার দেন, তাই তো?
জি
তার মধ্যে ফুটপাত থেকে শুরু করে কম দামে থেকে বেশি দামের collection কিন্তু বাইরের এখানে রয়েছে, তাই তো?
হ্যাঁ,
এখানে থেকে অনেক collection আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। তবে সর্বশেষ আপনার ঠিকানাটা বলে দেন আবারও।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ।